করো।
আসসালামু আলাইকুম। Welcome to live chat. Remember to your God your क्या बोल रहे हो? कुछ इसकी कार्टून लगा दो बेटा, कार्टून के लिए। Thank you. আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভ আমার জয়েন হচ্ছেন আমি কিভাবে বুঝবো? আমি তো তাও বুঝতে পারছি না।
कोई भी लगा जल्दी से।
ইয়া কি ক্যামেরা উল্টা-পাল্টা হয়ে গেল কে বুঝলাম না তো।
<laughs>
জি।
क्या लगाया आपने?
হ্যাঁ, জি, আমি ১ম লাইভে আসছি ইউটিউব থেকে। প্লিজ আমার ইউটিউবের এই ভিডিওটা যদি বা লাইভটা যদি কারোর ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা লাইভে একসাথে আড্ডা দিব, কথা বলা হবে, চা খাওয়া খাই হবে শীতের দিনে, কফি খাওয়া খাই হবে। আমার চ্যানেলটিকে দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করবেন, লাইক করবেন প্লিজ। সবাই সেম কথা বলে, তাই আমিও সেম কথাই বললাম। আমার সাপোর্টের প্রয়োজন, যেহেতু আমি একজন নতুন ইউটিউবার, আমি নতুন ভিডিও বানানো শুরু করছি। আপনাদের সাপোর্ট আমার খুব দরকার।